Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। দিনটি ছিল আমার মামার ছেলের জন্মদিন, মানে আমার বড় মামার ছেলের জন্মদিন। আমার দুটো মামা, তো বড় মামার ছেলের আর কি জন্মদিন ছিল। তো তার জন্য সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আর তখন না আমি ওই বাড়িতে ছিলাম, মানে আমার বাপের বাড়িতে। তো সেখান থেকে আর কি গুছিয়ে নিলাম। আর মামামও রেডি। আর এটা মামার ছেলের জন্য কিনে এনেছি, তো ওকে বললাম তুই এটা পর। আর ওর এখানে সমস্ত বন্ধুরা বসে আছে, আর মামার বাড়িতে সবাই হাজির। আর এখানে আমার বড় চলে আসলো। আর মামাম তো মা বাবার কোলে উঠতে পারলে হলো, আর কারোর দরকার নেই। আর এখানে আমার মামা দাঁড়িয়ে ছিল, আমার বোনাই, বোন সবাই মিলে এক জায়গায়। এটা আমার ছোটো মামা আর মামার আর কি নাতনি, এটা আমার ছোটো মামার মেয়ে, দুই পুচকু আছে তাদের মধ্যে একজন, আর এটা আরেকজন। তো সবাই আর কি কোলে উঠেছে। আর এখানে ভাই কেক সাজাচ্ছে, ডেকোরেশন করছে, কেমনভাবে সাজাবে না সাজাবে, তো সেইগুলো আর কি ভাই সাজিয়ে দিচ্ছে। পাশে কিন্তু জিকু বাবুও আছে। আর এখানে খুব সুন্দর ডেকোরেশন করেছে এই ভাই, পুরো বার্থডে বয় রেডি কেক কাটার জন্য। আর এখানে সব গ্রুপ ফটো তোলা হচ্ছে, আমার ছেলে মেয়ে, মানে যতটা ভাই বোনের ছেলে মেয়ে আছে সবাই। আর তাছাড়াও একটা দাদার মেয়ে ছিল, সমস্ত এখানে দেখো আবার ফটোশ্যুটও হচ্ছে আবার কেক নিয়ে। তো এখানে এটা আমার বোন, বোন একটা পুচকুকে কোলে নিয়ে রয়েছে, পাশে ছিল দিদা, আর আমিও কিন্তু পুচকুকে কোলে নিলাম। দেখো ও ফটো তোলার জন্য একদম রেডি। আর সবাই একটু নাচ গান করছে, হই হুল্লোড় করছে। আর এই যে এটা আমার ছোটো মামার মেয়ে, তো ওরই আর কি দুটো পুচকু আছে। তো এখানে দেখো মামার বাড়ির সমস্ত লোকজন। আর এই যে বার্থডে বয় এবার কেক কাটবে, তার জন্য রেডি হচ্ছে আর কি। এবার আর কি কাটতে পারলেই হয়, তো তার আগে একটু ফটো তুলছে।
के बारे में आप लोगों को चीज़ें बताने वाला हूँ एकदम धमाकेदार।
তো
तो जल्दी से वीडियो को लाइक कर दो, शेयर कर दो, चैनल को सब्सक्राइब कर दो, बेल आइकन को भी क्लिक कर देना ताकि नोटिफिकेशन सबसे पहले आपके पास पहुंच सके। एप्लीकेशन का लिंक डिस्क्रिप्शन में मिल जाएगा, जाकर डाउनलोड कर लो। तो गाइस सबसे पहले आप लोगों को चीज़ें समझनी है, इस वक्त ऑडी और महिंद्रा देख सकते हो, दो बार आई है, सबसे ऊपर एक और बार आई है और प्लस।
গায়ে একদম স্প্রে দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে, পুরো পাহাড় পাহাড় মতো লাগছে ফিলিং, একদম বরফ পুরো সাদা হয়ে গেছে। তো দেখো, আর ওর গায়ে একদম পুরো ভর্তি করে দিয়েছে। সবাই মিলে এক জায়গায় থাকলে যেটা হয় মজা, হাসি, আনন্দ এগুলোই চলে। আর ওরা আমাদের না নিয়ে কোনো কাজ করে না, মানে দিদি আর জামাইবাবুরা হলে ওদের আর কারো লাগে না এরকম। তো সেই কারণে আর এখানে দেখো ভাই কেক কাটছে। তো সবাই মিলে কেক খাওয়া দাওয়ার পরে আমি, ভাই, মামার ছেলে সবাই মিলে নানা নাচানাচি করছি। আর আমাদের বাড়িতে জানো তো ওই সমস্ত কিছু ব্যাপার নেই, আর আমি না গেলে ওদের আনন্দ হয় না, আমি একটু বেশি ঘোরানো আর কি বলতে পারো। তো সবাই আমাকে না নিলে আমার মামা তো, ছোটো মামা তো আগে ডাকবে পিকনিকের জন্য। সবাই আমাকে ভালোবাসে, আর সবাই এক জায়গায় মিলে এমনিতেই আনন্দ হয়। মামার ছেলে মেয়েরা সবাই থাকে, খুবই আনন্দ হয়। আর ওরা দিদি বলতে একদম দিদি না হলে ওদের ভালোই লাগে না এরকম। আমি একটু গেলে বেশি মজাই হয় আর কি, সবাইকে নিয়ে একসাথে নাচ গান করি, হই হই করি। আর এই যে এখন ছেলে দেখো, আর এই যে ছোটো মামা কেক খাচ্ছে এখানে, মামা আর কি দেখিয়ে বেশি বেশি করে করছে আমাকে দেখে। আর এই যে দিদা খাচ্ছে এখানে, আর একটা আমার বর, আর ওখানে আমার মামার মেয়েরা চলে যাচ্ছিলো। আর এখানে সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আর হ্যাঁ, মেনুতে ছিল ডাল, চচ্চড়ি, মাংস, চাটনি, পায়েস, পাঁপড়, এগুলোই ছিল জন্মদিনের। আমরা কিন্তু টেবিলে খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া শেষে সবাই মিলে গল্প আড্ডা করে বাড়িতে ফিরবো। তো আমার ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এখানে দেখো পুচকুরা কিন্তু আর কি আমার মেয়ে না তখন আর কি ওই পুচকুগুলোর সাথে খেলা করছিল। দেখো এই দেখো দুই বুনু পেলে ওদের ওর আর কিছু লাগে না, ওই বাড়িতে গেলে দুটো বুনুকে নিয়েই আর কি খেলা করে। আর ওর সব থেকে এই বুনুটা বেশি ভালো লাগে নাকি, বুনুটা বেশি হাসে, আর এটা একটু ঢঙি মাসি তো চুপ করে থাকে। আর দুটো দুটো পুচকুই আমাদের খুব ভালো। তো দু তিন বোন এখানে খেলা করছে। তো চলো টাটা, ফিরে আসছি নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর লাস্টে কিন্তু আমার মামাম কোলে উঠে গিয়েছে, এবার বাড়ি চলে আসার পালা। তো সবাইকে টাটা করছিলাম, টাটা চলো।